শ্রীমদ্ ভাগবতের মাহাত্ম্যের মধ্যে দেবর্ষিপাদ নারদ বলছেন, কলিযুগের মানুষের ভাগ্য ভাগ্যহীন হয়ে যাবে, মন্দভাগ্য হয়ে যাবে। কেন মন্দভাগ্য হবে? না, তাদের কর্মটাই এমন মন্দ, মন্দ বুদ্ধি, মন্দ কর্ম, তাই তাদের ভাগ্যটাও মন্দ হয়ে যাবে, মন্দভাগ্য রূপাদ্রতা। কলিযুগে যাদের আমরা সাধু সন্ন্যাসী বলি, তারাই প্রচণ্ড পাষণ্ড আচরণ করবে। অর্থাৎ লোকের সামনে একরকম সাধুভাব দেখাবে আর অন্তরে অন্তরে তাদের মধ্যে পাষণ্ড আচরণ থাকবে। কলিযুগে এমন একটা অবস্থা আসবে যখন ত্যাগী বৈরাগী তারাও তারাও স্ত্রী এবং ধন অনায়াসে গ্রহণ করবে। কলিযুগের একটা বিশেষ বিশেষত্ব কী হবে জানেন? কলিযুগে কলিযুগে বাড়িতে স্ত্রীর রাজত্ব হবে। সবথেকে বড় বুদ্ধিদাতা কী হবে জানেন? বাবা মা নয়, আত্মীয় পরিজন নয়, হবে শ্যালক, শ্বশুরমশাই, শালা, এরাই হবে সবথেকে বড় বুদ্ধিদাতা। কলিযুগের মানুষের এত পরিমাণ লোভ বেড়ে যাবে যে নিজের কন্যাকে বিক্রি করতে তারা দ্বিধাবোধ করবে না। কলিযুগে স্বামী স্ত্রীর মধ্যে সবসময় অশান্তি লেগেই থাকবে, এটা কলিযুগের বিশেষত্ব। সুমন্দ মতয়ো মন্দ ভাগ্যা হুপদ্রতা পাখণ্ড নিরতঃ সন্ত বিরক্তা সপরিগ্রহ। তরুণী প্রভুতা গেহে শালকো বুদ্ধিদায়কঃ কন্যা বিক্রয়ণো লোভাদ দম্পতীনাং চ কল্কনম।